আমাদের দেশের সংবিধান প্রত্যেক মানুষকে নিজ নিজ ধর্ম পালনের জন্য একটি স্বাধীনতা দিয়েছে। আমি নামাজ পড়ব নাকি পুজো করব, আমি গির্জায় যাব নাকি গুরুদুয়ারায় যাব, এটি একান্ত আমার ব্যক্তিগত অধিকার। একই সঙ্গে আমি ধর্ম পালন করব না, আমি নাস্তিক হয়ে থাকব, এটিও একজন ব্যক্তির অধিকার। ধর্মীয় স্বাধীনতার অধিকার ভারতীয় সংবিধানের পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। একই সঙ্গে বর্ণনা করা হয়েছে যে কোনো মানুষকে ট্যাক্স দিতে বাধ্য করা হবে না বিশেষ কোনো ধর্মকে প্রমোট করার জন্য, অর্থাৎ সরকারিভাবে কোনো মন্দির মসজিদ তৈরি করা হবে না, সরকার এ ধরনের কাজকে উৎসাহ দেবে না। এ বিষয়টি সংবিধানের সাতাশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন যে ওয়াকফ আইন হয়েছে দু হাজার পঁচিশ সালে, এ আইন ধর্মীয় স্বাধীনতার মতো একটি মৌলিক অধিকারকে সম্পূর্ণরূপে উল্লঙ্ঘন করছে। এ বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে। সিপিএম এর রাজ্য সম্পাদক হিসেবে মোহাম্মদ সেলিম সুপ্রিম কোর্টে মামলা করেছেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফে মামলা রয়েছে, অন্যান্য রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছে। এ আইন সত্যি সত্যি সংবিধানের মৌলিক কাঠামোর উল্লঙ্ঘন নাকি আইনটি অবৈধ বা বৈধ, এ বিষয়ে চূড়ান্ত কোনো রায় দেয়নি। স্বাভাবিকভাবে নতুন আইন কার্যকরী হওয়ার পর যে উমিদ বলে একটি পোর্টাল রয়েছে, সেই পোর্টালে সমস্ত ওয়াকফ সম্পত্তির ডিটেলস মোতাওয়াল্লিকে নথিভুক্ত করতেই হবে। জুন মাসে এটি চালু হয়, এর সময়সীমা শেষ হচ্ছে আগামী পাঁচ ডিসেম্বর। এ নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, তারপর ব্যাপক শোরগোল পড়ে যায় রাজ্য জুড়ে। বহু ফোরাম আমার সঙ্গে যোগাযোগ করে, তারা নিজেরা মিটিং মিছিল করেছেন, ডেপুটেশন দিয়েছেন এবং রাজ্য সরকার এই পোর্টালে ওয়াকফ সম্পত্তি আপলোডের জন্য একটি তড়িঘড়ি সিদ্ধান্ত নেয়। প্রত্যেক জেলা শাসক এবং ডোমা অফিসকে জানানো হয়, আপনারা মোতাওয়ালি অর্থাৎ ওয়াকফ সম্পত্তির যারা কেয়ারটেকার বা ম্যানেজার তাদের সাহায্য করুন, যাতে নির্দিষ্ট সময়সীমার মধ্যে এটি আপলোড করা হয়। এখন প্রশ্ন উঠছে কোনগুলো আপলোড করতে হবে। আমি আবারও বলছি যে নতুন আইন হয়েছে ওয়াকফ আইন, তাতে রেজিস্টার্ড এবং এনলিস্টেড অর্থাৎ পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডে যেগুলো নথিভুক্ত আছে এবং যার ইসি নম্বর আছে, সেই সমস্ত সম্পত্তিগুলোই আপাতত কেন্দ্রীয় পোর্টালে তুলতে হবে। এর বাইরে মসজিদ, মাদ্রাসা, মক্তব যেগুলো আছে, যেগুলো রেজিস্টার্ড নেই কিংবা দলিল নেই, এর কি হবে এ সম্পর্কে পরে আমি একটি ভিডিও করব, আপনারা দেখবেন। এখন প্রশ্ন, এই পাঁচ তারিখের মধ্যে আমরা যদি আমাদের ওয়াকফ সম্পত্তির ডিটেলস কেন্দ্রীয় উমিদ পোর্টালে না তুলি তাহলে কি হতে পারে? রাজ্য সরকারের তরফে বিজ্ঞাপন দিয়ে আশ্বস্ত করা হয়েছে যে আপনারা চিন্তা করবেন না, ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে আরও ছ মাস সময় পেতে পারেন।
কিন্তু মনে রাখতে হবে, আইনে অনেক কিছুর সংস্থান থাকলেও আইন কতটা কার্যকারী হবে বা আপনি কতটা সুবিধা পাবেন এ নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে। আপনারা জানেন, তেইশে জুন দু হাজার পঁচিশ সালে বাংলার বাইরে কাজ করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন সোনালী খাতুন সহ ছজন। একটি নাবালক সন্তানও রয়েছে। একই সঙ্গে সোনালী খাতুন গর্ভবতী। তাকে তিন দিনের মাথায় বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দেয় কেন্দ্রীয় সরকার। তারপর কলকাতা হাইকোর্টে মামলা হয় পঁচিশ সেপ্টেম্বর। কলকাতা হাইকোর্ট তার রায়ে জানিয়েছিল তারা ভারতীয় নাগরিক এবং চার সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকারকে দায়িত্ব নিতে হবে, তারা যেন দেশে ফিরে আসে, অর্থাৎ বীরভূমে যেন ফিরে আসতে পারে। কিন্তু দেখা গেল বিএসএফ কিংবা কেন্দ্রীয় সরকার এ দায়িত্ব পালন করেনি। তারপর আবার বিষয়টি সুপ্রিম কোর্টে যায়। ডিসেম্বর মাসের এক তারিখ অর্থাৎ গতকাল সোমবার সুপ্রিম কোর্ট জানিয়েছে কোনো কথা শোনা হবে না, তাদেরকে সুন্দরভাবে দেশে ফেরানোর বন্দোবস্ত করতে হবে। একজন দেশের নাগরিক যিনি এদেশে জন্মেছেন, বড় হয়েছেন, বাংলায় কাজ নেই, খেতে পাচ্ছেন না বলে বিদেশে অন্য রাজ্যে গিয়ে কাজ করছেন পরিযায়ী শ্রমিক হয়ে, তাকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। সে দেশের নাগরিক, সমস্ত কিছু আছে, সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে, অথচ তিনি দেশে ফিরতে পারছেন না। তাহলে আপনার ওয়াকফ সম্পত্তি রক্ষায় ওয়াকফ ট্রাইব্যুনাল যে কাজ করবে বা আপনি এই সুবিধা পাবেন, এ আশাটুকু কিভাবে করছেন? এবং আপনাকে এই লড়াই করতে গিয়ে বহু কাঠখড় পোড়াতে হবে, আপনাকে আইনি ঝক্কি পোহাতে হবে, খরচের ভার বহন করতে হবে। এবং ওয়াকফ ট্রাইব্যুনাল যদি আপনার কথায় সন্তুষ্ট হয় তাহলে আপনাকে এই সময় দেওয়া হবে যে আপনি আপলোড করার জন্য অতিরিক্ত সময় পাবেন। আপনারা জানেন ওয়াকফ খুব গুরুত্বপূর্ণ বিষয়। পবিত্র কুরআনে এই ওয়াকফ সম্পর্কে বলা হয়েছে যে এটি একটি ধর্মীয় কর্তব্য। সূরা আল ইমরানের বিরানব্বই আয়াতে বলা হয়েছে, তোমরা ততক্ষণ পর্যন্ত পুণ্য অর্জন করতে পারবেন না বা নেকি পাবে না যতক্ষণ না তোমাদের সম্পদ মুক্ত হস্তে দান করো। দানকে উৎসাহিত করা হয়েছে। একই সঙ্গে সূরা বাকারার দুশো একষট্টি, বাষট্টি বা সাতষট্টি নম্বর আয়াতে এই দান সম্পর্কে বা ওয়াকফ সম্পর্কে মানুষের উৎসাহিত করা হয়েছে। অর্থাৎ এটি কোরআনের বিধান। একজন মুসলমান যার সম্পত্তি আছে তিনি সমাজের স্বার্থে দান করবেন এবং ধর্মীয় স্বার্থে দান করবেন, এটি কোরআনের নির্দেশ। এটি একটি ধর্মীয় মৌলিক অধিকার। অথচ কেন্দ্রীয় সরকার নতুন আইনে এমন কিছু সংস্থান রেখেছে যা ধর্মের সঙ্গে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। আমি আবার আসছি সেই পুরনো কথায়। নতুন যে ওয়াকফ আইন হয়েছে তার থ্রির বি সাবসেকশন ওয়ানে বলা হয়েছে ছ মাসের মধ্যে আপনাকে সমস্ত ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় পোর্টালে তুলতে হবে। যদি আপনি না পারেন তাহলে ওয়াকফ ট্রাইব্যুনাল আপনাকে সময় দিতে পারে, যদি ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়। কিন্তু আপনি যদি না করতে পারেন আপনার ওয়াকফ সম্পত্তি বেহাত হতে পারে, আপনার ওয়াকফ সম্পত্তিটি একটি ডিসপিউটেড হিসেবে ডিক্লেয়ার হতে পারে। শুধু তাই নয়, আপনি দায়িত্ব পালন করেননি বলে আপনাকে কুড়ি থেকে নিয়ে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এর বাইরে কোনো মোতাওয়াল্লি যদি সঠিকভাবে কাজ না করে তাহলে তাকে কুড়ি হাজার টাকা বা সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত জরিমানা এবং ছ মাস পর্যন্ত জেল হতে পারে। আইনের এই মার প্যাচে হাজার হাজার মানুষকে যে ফাঁসিয়ে দেওয়া হবে না, এর নিশ্চয়তা কিন্তু নেই। আমরা দেখছি যখন হাই প্রোফাইল কোনো মামলা হচ্ছে, ধরুন পার্থ চট্টোপাধ্যায়ের মামলা হলো, দ্রুত জামিনের জন্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট রাতারাতি সেগুলো শুনানি হচ্ছে। কিন্তু আপনি যখন ওয়াকফ ট্রাইব্যুনালে যাচ্ছেন, ওয়াকফ নিয়ে মামলা করছেন বা আপনার মৌলিক কোনো অধিকার নিয়ে মামলা করছেন, আপনার জমিনামা নিয়ে মামলা করছেন, দিনের পর দিন সেই মামলা ঝুলে থাকছে। মানুষ ইনসাফ পেতে পেতে গিয়ে দেখা যাচ্ছে মানুষ মারা যাচ্ছেন। আজকে ওয়াকফ নিয়ে এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আজকে যখন আমরা ভিডিওটি করছি তখন দেখা যাচ্ছে দুই থেকে তিন শতাংশ আমরা ওয়াকফ প্রপার্টি পোর্টালে তুলতে পেরেছি। পোর্টাল এত স্লো চলছে যে কোনোভাবে আমরা কাজ করতে পারছি না। আজকে রাত সাড়ে বারোটার সময় একজন আমাকে ফোন করেছিলেন বীরভূম থেকে। তিনি বললেন তিনি আড়াই ঘন্টা ধরে কাজ করছেন, আড়াই ঘন্টায় মাত্র ওয়ান পার্সেন্ট কাজ এগিয়েছে। তাহলে একটা মানুষ সমস্ত কাজ কাম ফেলে দিয়ে কতটা অপেক্ষা করবেন? গোটা দেশে এরকম পরিস্থিতি। সরকার চাইলে দ্রুত সেই সময় বাড়াতে পারতো, সুপ্রিম কোর্ট চাইলে সেটা বাড়াতে পারতো। সুপ্রিম কোর্ট বলল যে আপনারা ওয়াকফ ট্রাইব্যুনালে চলে যান। সুপ্রিম কোর্ট একটি মামলায় একটি রায়ের মাধ্যমে গোটা দেশের হাজার হাজার মুসলমানকে বাঁচাতে পারতেন, কিন্তু না, এখন প্রত্যেক মুতাওয়াল্লিকে পৃথক পৃথকভাবে ওয়াকফ ট্রাইব্যুনালে যেতে হবে। পশ্চিমবঙ্গে প্রায় বিরাশি হাজার ওয়াকফ প্রপার্টি রয়েছে, আট হাজার প্রায় ওয়াকফ স্টেট রয়েছে। প্রত্যেক স্টেটের মুতাওয়াল্লিকে এখন তাহলে যেতে হবে ওয়াকফ ট্রাইব্যুনালে। একদিন যদি দশটা করে শুনানি হয় তাহলে কতদিন সময় লাগবে? আমাদের দেশে ইনসাফ পাওয়া কত যে কঠিন হয়ে যাচ্ছে দিনের পর দিন, তা সহজেই অনুমেয়। এটা করতে পারি, সরকারের কাছে জোরালো দাবি তুলতে পারি, আপনারা সময় বৃদ্ধি করুন। একই সঙ্গে কোনো রাজনৈতিক দলের নেতাদের কাছে তাদের আশ্বস্ত না হয়ে আপনার অধিকার বুঝে নেবেন, এই জায়গাটা ঠিক করুন। তৃণমূল কংগ্রেস বলেছিল ওয়াকফ আইন আমরা মানতে দেব না, কার্যকরী হয়ে গিয়েছে। এসআইআর করতে দেব না, কার্যকরী হয়ে গেছে। সিএএ করতে দেব না, কার্যকরী হয়ে গেছে। আসলে কেন্দ্রীয় আইনকে এভাবে উপেক্ষা করা যায় না। তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপি বা সিপিএম যারাই আপনাকে ভুল বোঝান না কেন, আপনারা সুশিক্ষিত হয়ে উঠুন, তাদের কোনো প্রলোভনে পা দেবেন না। আমরা ওবিসি নিয়ে সরকারকে ভরসা করেছিলাম, শেষ পর্যন্ত ওবিসি এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছে আপনার সংরক্ষণকে শূন্য শতাংশে পৌঁছে দেওয়া হয়েছে। আপনার ছেলেমেয়েরা সে সুযোগ পাচ্ছে না। এখন বাংলার মুসলিমদের ঠিক করতে হবে, তারা নিজেরা উত্তরণের রাস্তা দেখবেন নাকি আবার সেই অতল গহ্বরের মধ্যে ডুবে থাকবেন।